বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব ব্যাংক আপনার বন্ধকি সম্পত্তি মামলা না করেও নিলামে বিক্রি করতে পারে কিনা। আমরা জানি যখন আপনি কোনো ব্যাংক থেকে, কেউ যখন কোনো ব্যাংক থেকে কোনো ঋণ গ্রহণ করেন, সেটার সপক্ষে ব্যাংক সিকিউরিটি বা জামানত বাবদ কোনো সম্পত্তি বন্ধক রাখতে পারে বা রেখে থাকেন। এখন অনেকেই প্রশ্ন তোলেন, ব্যাংকে কেউ যদি ঋণ খেলাপি হয়ে যান বা ঋণটি কন্টিনিউ করতে না পারে, অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যাংক ওই সম্পত্তিটি বিক্রি করে দিচ্ছে, হঠাৎ করে পত্রিকায় নিলাম বিজ্ঞপ্তি দিয়ে দিচ্ছে। এখন কথা হচ্ছে ব্যাংকের এই ক্ষমতাটি রয়েছে কিনা। হ্যাঁ, অর্থঋণ আদালত আইন 2003-এর বিধান মোতাবেক আপনি যখন কোনো ঋণ প্রদানে কোনো ঋণ খেলাপি হয়ে যাবেন, ঋণের কিস্তি প্রদানে ব্যর্থ হবেন, তখন ব্যাংকের প্রধান শর্তই হচ্ছে আপনার জামানতের যে সম্পত্তি রয়েছে সেটি বিক্রির চেষ্টা না করে সে মামলা করতে পারবে না। অর্থাৎ অর্থঋণ আদালত আইন 2003-এর 12 ধারার বিধানে বলা হয়েছে, আপনার যে বন্ধকি সম্পত্তি, ব্যাংক আগে আপনি যদি খেলাপি হয়ে যান, ব্যাংক আগে সেই সম্পত্তিটি বিক্রির উদ্যোগ গ্রহণ করবে। সে যদি বিক্রি করতে ব্যর্থ হয়, তৎপরবর্তীতে তাকে মামলা করতে হবে। অর্থাৎ আইনেই বলে দেওয়া হয়েছে আপনার ব্যাংক আগে মামলা করার আগে এই আপনাকে নোটিশ দিতে পারে, আপনার বিরুদ্ধে সম্পত্তিটি নিলামের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে পারে এবং এই নিলাম কার্যক্রমের মাধ্যমে সে ব্যাংক ইচ্ছে করলে সম্পত্তিটি বিক্রি করে দিতে পারে এবং বিক্রিকৃত টাকা সমন্বয়পূর্বক আপনার কাছ থেকে আপনার ঋণ, যে ঋণ খেলাপি হয়ে গিয়েছে সেটি যদি সমন্বয় হয় সেটার সাথে অ্যাডজাস্ট করে নেবে, সমন্বয় করে নেবে। সম্পত্তির মূল্য যদি ঋণের চেয়ে বেশি হয়ে থাকে অবশিষ্ট টাকা আপনাকে ফেরত দেবে এবং যদি কম হয়ে থাকে ব্যাংক ফার্দার অবশিষ্ট টাকার জন্য মামলা করতে পারবে। সুতরাং মূল বিষয় যেটি, সেটি হচ্ছে ঋণ নেওয়ার ক্ষেত্রে এটি অবশ্যই খেয়াল রাখবেন, ব্যাংক আপনার সম্পত্তি কোনো প্রকার জবাবদিহিতা ছাড়া আইনের স্বীকৃত মতে আপনার সম্পত্তি মামলা করা ব্যতীতই, আমরা জানি নিলাম কার্যক্রম সাধারণত অর্থঋণ মামলা করার পরে অর্থ জারি মামলা হয়ে থাকে, সেটি জারি পর্যায়ে, এক্সিকিউশন পর্যায়ে হয়ে থাকে, কিন্তু না, সেটার জন্য আপনাকে যে অপেক্ষা করতে হবে সেটি না। ব্যাংক ঋণ গ্রহীতা যদি ডিফল্টার হয়ে যায়, যদি খেলাপি হয়ে যায়, সেক্ষেত্রে মামলা করতে পারে। এক্ষেত্রে আপনার করণীয় কী? ব্যাংক যদি এমন কোনো বিজ্ঞপ্তি দিয়ে দেয়, আপনার সম্পত্তি নিলামের চেষ্টা করে, সেক্ষেত্রে যেটি করতে পারেন, আপনি আইনের আশ্রয় নিতে পারেন, হাইকোর্টে Writ করতে পারেন। এটি আনঅফিসিয়ালি, আইনের বিধান নেই, কিন্তু সম্পত্তিটি যদি আপনার এমন কোনো বিষয় হয়ে থাকে, আপনার বসত বাড়ি হয়ে থাকে, যেটি আপনি মনে করছেন আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেক্ষেত্রে আপনি আইনের প্রতিকার পেতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।